আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে এসেছি মালদা জেলার গাজল থানার মাগুরা মাদ্রাসায়। মাদ্রাসাটির নাম মাহদ ইবনে হাজার আল আসকালানী মাদ্রাসা। অনেকেই চিনেন, আবার অনেকেই জানে এবং অনেকেই আবার শুনেছেন। মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা হয়, তার জন্য আজকে ভিডিও করার জন্য চলে এলাম। আজকে আপনাদেরকে মাদ্রাসাটা দেখাবো এবং মাদ্রাসায় ভর্তি হতে গেলে কি কি লাগে এবং কেমন কি প্রয়োজন, মানে টাকা পয়সা কেমন লাগবে বা ভর্তি ফি কত বা মাসে মাসে কিছু লাগবে কি লাগবে না, সেটা জানানোর জন্য আজকে চলে এলাম। এই মাদ্রাসায় ভর্তি ফি হচ্ছে ৩,৫০০ টাকা এবং মাসে মাসে যেমন যার পরিবার তেমনভাবে তাদের কাছে পয়সা নেওয়া হয়। যেমন কারো কাছে ১,০০০ টাকাও নেওয়া হয়, আবার কারো কাছে ১,৫০০ টাকা, আবার কারো কাছে ২,০০০ টাকাও নেওয়া হয়। এবং যারা এতিম আছে, যারা দিতে পারবে না, তাদের জন্য ফ্রি, মাদ্রাসা ফ্রি করে দিয়েছে তাদের জন্য। এবং এই মাদ্রাসায় যে টাকা নেওয়া হয় এবং এতটা পরিমাণে ভর্তি ফি নেওয়া হচ্ছে, কারণ এই মাদ্রাসায় খাওয়া দাওয়ার খুব সুন্দর এবং পড়াশোনাও অনেক উন্নত মানের। এই মাদ্রাসায় শুধুমাত্র হেফজের ছাত্রদের জন্য, মৌলানার কোনো ক্লাস নেই এই মাদ্রাসায়। এবং আপনার ছেলেকে যদি আপনি নার্সারিতে পড়াতে চান, স্কুলে পড়াতে চান, নার্সারির ছাত্ররা পড়ে এখানে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো পড়তে আসে। এবং আপনি যদি আশেপাশের এলাকার হন বা দূরের যদি মাদ্রাসায় থেকে যদি ভাবে পড়বে, সেটাও এখানে থেকে পড়তে পারবে। এবং এই মাদ্রাসাটি রয়েছে শামসি থেকে ৮ কিলোমিটার বা গাজল থেকে এদিকে ১৫ কিলোমিটার হবে। এবং এই মাদ্রাসাটি মালদা জেলাতেই, শামসিতে নামবেন বা গাজল থেকে যদি আসেন গাজল থেকে আসতে পারবেন। দেখছেন মাদ্রাসার ছেলেগুলো দোয়া পড়াচ্ছে এবং তাদেরকে দোয়া শেখানো হয়, তেনারা দোয়া পড়ছে, মুখস্থ করছে এবং একজন পড়াচ্ছে। খুব সুন্দর মাদ্রাসা, বাচ্চা ছেলেদের জন্য খুব সুন্দর। আপনার ছেলেকে যদি আপনি ভালো হাফেজ তৈরি করতে চান, অবশ্যই এই মাদ্রাসায় ভর্তি করবেন, আপনার ছেলে অবশ্যই একটা ভালো হাফেজ হবে।